ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট বলতে যদি আপনার নাক একেবারে বন্ধ থাকে তাহলে আপনি অ্যান্টিহিস্টামিন টাইপের ওষুধ খেতে পারেন, অথবা নাক বন্ধ আছে কিছু ড্রপ ব্যবহার করলেন, ডিকনজেস্টেন্ট ড্রপ, অথবা নাকে স্টেরয়েড স্প্রে ব্যবহার করতে পারেন।
আচ্ছা
স্টেরয়েড বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায় এবং স্টেরয়েড স্প্রে ব্যবহার করলে গ্রেড 1 বা 2-তে থাকলে আস্তে আস্তে এটা ছোটো হয়ে আসে।
আচ্ছা,
আবার মন্টিলুকাস গ্রুপের যে ওষুধগুলো আছে, এই ওষুধটা কিন্তু এর উপর গবেষণা আছে যে এই ওষুধটা আপনার অ্যাডিনয়েড টিস্যুটাকে আস্তে আস্তে ছোট করতে পারে।
এটা কতদিনের ডিউরেশন লাগতে পারে?
এটা আপনি দীর্ঘদিন, এটা আপনার যতদিন প্রয়োজন আপনি ততদিন এটা ব্যবহার করতে পারেন। 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর। মন্টিলুকাস্টের তেমন কোনো সাইড এফেক্ট নেই, আপনি দীর্ঘদিন এটা চালাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তবে স্টেরয়েড স্প্রে যেটা নেজাল স্প্রে, এটাও আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এটাও অ্যাডিনয়েডটাকে আপনার আস্তে আস্তে ছোটো করে দিবে। এটারও তেমন কোনো সিস্টেমিক সাইড এফেক্ট নাই, যেটা আপনি মুখে যদি স্টেরয়েড খান যে যে সাইড এফেক্ট আছে, নাকে দিলে একেবারে সেফলি ব্যবহার করতে পারেন।